জীব বলা হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সবচেয়ে সম্মানিত করেছেন এবং কিয়ামতের দিনও সবচেয়ে সম্মানিত করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সবচেয়ে বেশি সম্মানিত করবেন মানুষকে, ঠিক কিনা? কিন্তু সবাইকে না, কিন্তু সবাইকে যারা সম্মানের যোগ্য, সম্মানের যারা পাত্র, আল্লাহ তাআলা তাদেরকে কি করবেন? সম্মানিত করবেন। তো আজকের আলোচনা সামাজিক একটা বিষয় নিয়ে। সামাজিক বিষয় কি? আমরা একজন আরেকজনের সঙ্গে সাক্ষাৎ হইলে প্রথমে কি বলি? কি বলি? সালাম বলি। কি বলি? সালাম বলি। তো আজকে আলোচনা হবে সালাম সম্পর্কে। কি সম্পর্কে? গত জুমায় শুনেছিলাম মসজিদের আদব সম্পর্কে, এর আগের জুমায় শুনেছিলাম ইস্তেগফার সম্পর্কে, আস্তাগফিরুল্লাহর ফজিলত সম্পর্কে। আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ কি সম্পর্কে? সালাম সম্পর্কে। সালাম প্রথমে কোথা থেকে আসলো? সালামের অর্থ কি? সালাম দিলে ফায়দা কি? সালাম না দিলে অসুবিধা কি? এই সম্পর্কে কি হবে? আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দিলে করা যাবে, অন্যথায় করা যাবে না। তবে আমরা শুনবো আমলের নিয়তে। কিসের নিয়তে? আমলের নিয়তে শুনবো। আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইলেন, বানানির পরে যখন রূহ দিলেন, কি দিলেন? রূহ। এই রূহ ছাড়া এই দেহের কোনো দাম আছে? নাড়াচাড়া করা যাবে? কথা বলা যাবে? কাজকর্ম করা যাবে? এক কথায় তাকে বলা হবে মৃত, তাকে বলা হবে মৃত। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ প্রথম রূহ দিলেন, ওনার মুখ দিয়ে প্রথম একটা শব্দ বের হইছে। সর্বপ্রথম শব্দ, এটার নাম হলো হাঁচি। কি হাঁচি চিনেন? হাঁচি ঠান্ডা লাগলে আমাদের অনেক সময় হাঁচি আসে না? রূহ দেওয়ার সাথে সাথে কি আসছে? হাঁচি। হাঁচির জবাব কি? হাঁচি আসলে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। কি বলা লাগে?
আলহামদুলিল্লাহ না, আলহামদুলিল্লাহ। গলার ভিতর থেকে, গলার দুই প্রকারের হা আছে, কয় প্রকারের?